নমস্কার বন্ধু, আপনি শুনছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল গল্প কথায় দেবদীপ। আর আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনতে চলেছেন একটি রোমাঞ্চকর হাড় হিম করা ভূতের গল্প, যার লেখক প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আজকের গল্প তারানাথ তান্ত্রিক ও মধুসুন্দরী দেবীর আবির্ভাব। এর আগে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিছু গল্প আপনি আমাদের চ্যানেলে শুনেছেন। আর একটা কথা, আমাদের চ্যানেলটিকে যদি আপনারা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, সবার আগে আমাদের চ্যানেলের পোস্ট করা সমস্ত গল্পগুলি পেতে।
গল্পের সঙ্গে কোনো মৃত বা জীবিত ব্যক্তির কোনো সংযোগ নেই। যদি সেইরূপ কোনো সাদৃশ্য থাকে তবে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পটিকে কেউ সিরিয়াসলি নেবেন না। গল্পের লেখক প্লট তৈরির জন্য নানান ভৌতিক কাহিনীর আবাহন করেছেন, তবে সেগুলি কখনোই সত্য নয়। এই ধরনের কোনো কুসংস্কারকে গল্প কথায় দেবদীপ অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল প্রচার করে না বা প্রশ্রয় দেয় না। ফলে গল্পটিকে কেবল রসাস্বাদনের জন্যই শুনবেন। গল্পটিকে এক নাটকীয় রূপ দেওয়ার জন্য আমরা লেখকের এই গল্পটিকে সামান্য পরিবর্তিত করেছি এবং এই গল্পটিকে সাধু ভাষা থেকে চলিত ভাষায় পরিবর্তিত করেছি।
জগতে কি ঘটনা ঘটে তার কতটুকুই বা আমরা খবর রাখি। There are more things in heaven and earth Horatio ইত্যাদি ইত্যাদি। অতএব এই গল্পটি শুনে যান এবং সম্পূর্ণ অসত্য বলিয়া ডিসমিস করবার আগে মহাকবির ওই বহুবার উদ্ধৃত সর্বজন পরিচিত অথচ গভীর উক্তিটি স্মরণ করবেন, এই আমার অনুরোধ। তবে যিনি প্রত্যক্ষ দৃষ্ট এ স্থূল জগতের বাইরে অন্য কোনো সূক্ষ্ম জগৎ কিংবা ভূত প্রেত কিংবা কোনো অশরীরী জীব কিংবা অপদেবতা উপদেবতার অস্তিত্বে আদৌ বিশ্বাসবান নয়, তিনি এ গল্প না হয় নাই পড়লেন। ভূমিকা রেখে এখন গল্পটা বলি। সেদিন হাতে কোনো কাজকর্ম ছিল না। সন্ধ্যার আগে মাঠ থেকে ফুটবল খেলা দেখে ধর্মতলা দিয়ে ফিরছিলাম। মোহনবাগান হেরে যাওয়াতে মনও প্রফুল্ল ছিল না। কি আর করি, ধর্মতলা মোড়ের কাছেই মঠ লেনে, নম্বরটা মনে নেই তবে বাড়িটা চিনি, তারানাথ জ্যোতিষীর বাড়ি গেলাম। তারানাথ একাই ছিল। আমায় বলল, এসো এসো হে, দেখা নেই বহুকাল, কি ব্যাপার? কিছুক্ষণ গল্প গুজবের পর উঠতে যাচ্ছি, এমন সময় ঘোর বৃষ্টি নামলো। তারানাথ আমার এই অবস্থায় উঠতে দিল না। আমি দেখলাম বৃষ্টি হঠাৎ থামবে না। তারানাথের বৈঠকখানায় বসে আমরা দুজনে। বৃষ্টির সময় মনে হয় কেমন এক ধরনের নির্জনতার ভাব আসে। বৃষ্টি না থাকলে মনে হয় শহর শুদ্ধ লোক বুঝি আমার ঘরে এসে ভিড় করবে। কেউ না আসলেও মনের ভাব এইরূপ থাকে, কিন্তু বৃষ্টি নামলে মনে হয় এর বৃষ্টি মাথায় কেউই আসবে না।
সুতরাং আমার ঘরে আমি একা। তারানাথের ঘরে বসেও সেদিন আমার মনে হলো আমরা দুজনে ছাড়া সারা কলকাতা শহরে যেন কোথাও কোনো লোক নেই। সুতরাং আমার মনের ভাব বদলে গেল। এদিকে সন্ধ্যাও নামিল। জীবনের অদ্ভুত ধরনের অভিজ্ঞতার কাহিনী বলবার ও শুনবার প্রবৃত্তি উভয়েরই জাগিল। ঘোর বৃষ্টি মুখর আষাঢ় সন্ধ্যায় আমরা মোহনবাগানের শোচনীয় পরাজয়, ল্যাংড়া আম অতিরিক্ত সস্তা হওয়ার ব্যাপার, চৌরঙ্গীর মোড়ে ও এলাকার বাস দুর্ঘটনা প্রভৃতি নানারূপ কথা বলিতে বলতে হঠাৎ কোন সময় নারী প্রেমের প্রসঙ্গে এসে পড়লাম। তারানাথ বেশ বড় জ্যোতিষী ও তান্ত্রিক হলেও শুকদেব যে নয় বা কোনো কালে ছিল না, এ কথা পূর্বের গল্পে বলিয়াছি। আশা করি তাহা আপনারা ভুলে যাননি। নারীর সঙ্গে সে যে বহু মেলামেশা করেছে এ কথা বলাই বাহুল্য। সুতরাং তার মুখ হইতে এ বিষয়ে কিছু রসালো অভিজ্ঞতার কথা শুনব এরূপ আশা করা আমার পক্ষে সম্পূর্ণ স্বাভাবিকই ছিল। কিন্তু তার পরিবর্তে সে এ সম্বন্ধে যে অসাধারণ ধরনের অভিজ্ঞতার কাহিনী বর্ণনা করিল, তার জন্যে সত্যি বলছি আদৌ প্রস্তুত ছিলাম না। বললাম, জ্যোতিষী মহাশয়ের এ সম্বন্ধে অভিজ্ঞতা নিশ্চয়ই আছে অনেক, কি বলেন? তারানাথ বলল, অভিজ্ঞতা একটাই আছে এবং সেটা বড় মারাত্মক রকমের অদ্ভুত। প্রেম কাকে বলে বুঝেছিলাম সেবার, এখন কিন্তু সেটা স্বপ্ন বলে মনে হয়। শোনো তবে। আমি বাধা দিয়ে বললাম, কোনো ট্র্যাজিক গল্প বলবেন না। প্রথম প্রেম হলো একটি মেয়ের সঙ্গে, সে মারা গেল, এই তো, ও ঢের শুনেছি। তারানাথ হেসে বলল, ঢের শোনোনি? শোনো, কিন্তু বিশ্বাস যদি না করো তাও আমায় বলবে। এরকম গল্প বানিয়ে বলতে পারলে একজন গল্প লেখক হয়ে যেতুম হে। দু একজন নিতান্ত অন্তরঙ্গ বন্ধু ছাড়া এ কথা কারো কাছে বলিনি। ঠিক এই সময় বাড়ির ভিতর থেকে তারানাথের বড় মেয়ে চারু ওরফে চারি দু পেয়ালা গরম চা ও দুখানি করিয়া পরোটা ও আলু ভাজা আনিল। চারি দশ বছরের মেয়ে, তারানাথের মতোই গায়ের রং বেশ উজ্জ্বল, মুখ চোখ মন্দ নয়। আমায় বলল,
কাকাবাবু, লেসের কাপড়ের ছবিটা আনলেন না?
চারির কাছে কথা দিয়ে রেখেছিলাম ধর্মতলার দোকান থেকে তার উল বোনার জন্যে একটা ছবির ও প্যাটার্নের নকশা কিনে দেবো। বললাম, আজ ফুটবলের ভিড় ছিল, কাল এনে দেবো ঠিক। চারি দাঁড়িয়েছিল। তারানাথ বলল, যা তুই চলে যা, দুটো পান নিয়ে আয়। মেয়ে চলে গেলে আমার দিকে চেয়ে রইল। ছেলে পিলের সামনে সেসব গল্প, চাটা খেয়ে নাও, পরোটাখানা না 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 ফেলতে পারবে না। ইয়াং ম্যান, তোমরা এখন খাওয়ার বেলা ওই অমন।
ওই বৃষ্টির জলেই হাত ধুয়ে ফেলো। চা পানের পরে তারানাথ বলতে আরম্ভ করলো, বীরভূমের শ্মশানে যে পাগলির অদ্ভুত কাণ্ড সেবার গল্প করেছিলাম, তার ওখান থেকে তো চলে এলাম সেই কাণ্ডের পরেই। কিন্তু তন্ত্রশাস্ত্রের প্রতি আমার একটা অত্যন্ত শ্রদ্ধা হয়ে গেল তারপর থেকে। নিজের চোখে যা দেখলুম তা তো আর বিশ্বাস না করে পারি না। এটা পাগলির কথা থেকে বুঝেছিলুম। পাগলি আমায় ইন্দ্রজাল দেখিয়েছিল নিম্নতন্ত্রের সাহায্যে, কিন্তু সে তো ব্ল্যাক ম্যাজিক ছাড়া উচ্চতন্ত্রের কথাও বলেছিল। ভাবলাম দেখি না কি আছে এর মধ্যে। গুরু খুঁজতে লাগলুম। খুঁজলে কি হবে, ও পথের পথিকের দর্শন পাওয়া অত্যন্ত দুর্লভ। এই সময় বহু স্থান ঘুরে বেরিয়ে আমার দুটি মূল্যবান অভিজ্ঞতা হলো। প্রথম, ধুলি জ্বালানো সাধুদের মধ্যে শতকরা নিরানব্বই জনই ব্যবসাদার। ধর্ম জিনিসটা এদের কাছে একটা বেচা কেনার বস্তু। ক্রেতাকে ঠকাবার বিপুল কৌশল ও আয়োজন এদের আয়ত্তাধীনে। দ্বিতীয়, সাধারণ মানুষ অত্যন্ত বোকা, এদের ঠকানো খুব সহজ, বিশেষত ধর্মের ব্যাপারে। যাক সব কথা, আমি ধুলি ধুলি জ্বালানো ব্যবসাদার সাধু অনেক দেখলুম, ইন্স্যুরেন্স দালান দেখলুম, দৈবী ওষুধের মাদুলি বিক্রেতাকে দেখলুম, সাধু বেশি ভিক্ষুক দেখলুম, সত্যিকার সাধু একটাও দেখলুম না। এই অবস্থায় বরাকর নদীর ধারে শালবনের মধ্যে একটি ক্ষুদ্র গ্রামের সীমানায় এক মন্দিরে একদিন আশ্রয় নিয়েছি। শীতকাল, আমি বনের ডালপালা কুড়িয়ে আগুন করবার জোগাড় করতে যাচ্ছি। এমন সময় একজন শ্যামবর্ণ ঋজু ও দীর্ঘ আকৃতি প্রৌঢ় সাধু দেখি একটা পুঁটুলি বগলে মন্দিরে ঢুকছেন। আমি গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করলুম। সাধুটি বেশ মিষ্টভাষী, বললেন, তুই যে দেখছি বড় ভক্ত, কি চাস এখানে? বাড়ি ছেড়ে দেখছি রাগ করে বেরিয়েছিস। আমি বিনীত প্রতিবাদের সুরে বলতে গেলুম, রাগ নয় বাবাজি, বৈরাগ্য। সাধুজি হেসে বললেন, যে কথাটি পাগলিও বলেছিল। ওহে ছোকরা, সাধু হব বললেই হওয়া যায় না। তোর মধ্যে ভোগের বাসনা এখন পুরো মাত্রায় রয়েছে। সংসার ধর্ম করগে যা। মন্দির থেকে কিছু দূরে ছাতিম গাছের তলায় সাধুর পঞ্চমুণ্ডির আসন, পাঁচটি নরমুণ্ড পেতে তৈরি। সাধু রাত্রে সেখানে নির্জনে সাধনা করেন, তাও দেখলুম। মনে ভারী শ্রদ্ধা হলো। সংকল্প করলুম এ মহাপুরুষকে ছেড়ে কোথাও যাচ্ছি না এবার। কিছুদিন লেগে রইলাম তার পিছনে। তার হোমের কাঠ ভেঙে এনে দিই। তিন মাইল দূরের কুসুমবনি বলে গ্রাম থেকে তার চাল ডাল কিনে আনি। গ্রামের সকল লোকের মুখে শুনলুম সাধুটি বড় একজন তান্ত্রিক, অনেক অদ্ভুত ক্রিয়াকলাপ তার জানা আছে। তবে পাগলির কাছে যেতে লোকে যেমন আমায় ভয় দেখিয়েছিল, এখানেও তেমনি ভয় দেখালো।
বললে, তান্ত্রিক সাধু সন্ন্যাসীদের বিশ্বাস করো না বেশি, ওরা সব পারে, একটু সাবধান হয়ে চলো, বিপদে পড়ে যাবে। শীঘ্রই ওদের কথার সত্যতা একদিন বুঝলুম। গভীর রাত্রিতে আমার ঘুম ভেঙে গিয়েছে। সেদিন শুক্লপক্ষের রাত্রি, বেশ ফুটফুটে জ্যোৎস্না। মন্দির থেকে ছাতিম গাছের দিকে চেয়ে দেখি সাধু বাবাজি কার সঙ্গে পঞ্চমুণ্ডির আসনে বসে কথা বলছেন। কৌতূহল হলো, এত রাত্রে কে এলো এই নির্জন নদী তীরের জঙ্গলের মধ্যে? কৌতূহল সামলাতে না পেরে এগিয়ে গেলুম। অল্প দূর গিয়েই যা দেখলুম তাতে আর এগিয়ে যেতে সংকোচ বোধ হলো এবং সঙ্গে সঙ্গে রীতিমতো আশ্চর্য হয়ে গেলুম। সাধু বাবাজি এত রাত্রে একজন মেয়ে মানুষের সঙ্গে কথা বলছেন। গাছের আড়াল থেকে মেয়ে মানুষটিকে আমি খানিকটা স্পষ্ট খানিকটা অস্পষ্টভাবে দেখে আমার মনে হলো মেয়েটি যুবতী এবং পরমা সুন্দরী। এত রাত্রে গুরুদেব কোন মেয়ের সঙ্গে কথা বলছেন? সে মেয়েটি এলোই বা কেমন করে এই নির্জন জায়গায়? যাই হোক, আর বেশি দূর অগ্রসর হলেই ওরা আমার টের পাবে। মনে কেমন ভয়ও হলো। সেদিন চলে এলুম। তারপর দিন রাত্রে আমি ঘুমুলুম না। গভীর রাত্রে উঠে পা টিপে টিপে বাইরে গিয়ে আড়াল থেকে উঁকি মেরে দেখি কাল রাতের সে মানুষটি আজও এসেছে। ভোর হওয়ার কিছু আগে পর্যন্ত আমি সেদিন গাছের আড়ালেই রইলাম দাঁড়িয়ে। ফর্সা হওয়ার লক্ষণ হচ্ছে দেখে আর সাহস হলো না। মন্দিরে গিয়ে নিজের বিছানায় ঘুমিয়ে পড়লুম। পরদিন রাত্রেও আবার অবিকল তাই। আর একদিন একটি জিনিস লক্ষ্য করলাম, যে মেয়ে মানুষটির সঙ্গে কথা বলছেন তার পরনের বস্ত্রাদি বড় অদ্ভুত ধরনের। সে যে কোন দেশের বস্ত্র পরেছে সেটা না শাড়ি, না ঘাগরা, না জাপানি কিমোনো, না মেয়েদের গাউন। অজানা যদিও ভারী চমৎকার মানিয়েছেও বটে। সেদিন আরো একটা কথা আমার মনে হলো, মেয়ে মানুষটি যাই হোক সে জানে আমি রোজ গাছের আড়ালে দাঁড়িয়ে ওর দিকে চেয়ে থাকি। কি করে আমার কথা মনে হলো তা আমি বলতে পারবো না, কিন্তু এই কথা আবছাভাবে আমার মনের মধ্যে উদয় হওয়ার সঙ্গে সঙ্গে কেমন একটু ভয়ও হলো। সরে পড়ি বাবা, দরকার কি আমার এসবের মধ্যে থেকে। কিন্তু পরদিন রাত্রে আর এক সময় শুয়ে থাকতে পারলুম না নিশ্চিন্ত মনে, উঠে যেতেই হলো। সেদিন আরেকটি জিনিস লক্ষ্য করলাম, মেয়ে মানুষটি যখন থাকে তখন এক ধরনের খুব মৃদু সুগন্ধ যেন বাতাসে পাওয়া যায়। এই কদিনও গন্ধটা পেয়েছি, কিন্তু ভেবেছিলাম কোনো বন্য ফুলের গন্ধ হয়তো। আজ বেশ মনে হলো গন্ধের সঙ্গে এই মেয়েটির উপস্থিতির একটা সম্বন্ধ বর্তমান। এই রকম চললো আরো দিন দশ বারো। তারপরে সাধু ডাক এলো বরাকর না কোডারমার এক গাড়োয়ালি জমিদার বাড়িতে কি শান্তি সস্তায়ন করার জন্যে। সাধু প্রথমে যেতে রাজি হয়নি, দুদিন তাদের লোক ফিরে গিয়েছিল, কিন্তু তৃতীয়বারে জমিদারের ছোট ভাই নিজে পালকি নিয়ে এসে সাধুকে অনেক খোসামত করে নিয়ে গেলেন। মনে ভাবলুম আর কিছু নয়, সাধুটি সেই মেয়েটিকে ছেড়ে একটি রাত্রিও বাইরে কাটাতে রাজি নয়।
শেষ হলো তারানাথ তান্ত্রিক ও মধুসুন্দরী দেবীর আবির্ভাব গল্পটির প্রথম পর্ব। খুব তাড়াতাড়ি আমরা আসবো দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। সকলে পাশে থাকবেন। ধন্যবাদ।